নির্বাচন হবে আরেকটি হাসিনার জন্ম হবে বাংলার মানুষ আর হাসিনার জন্ম হতে দেবে না অনেকে বলছেন যে আপনারা আলোচনায় আছেন আবার কেন আন্দোলনে যাচ্ছেন এটাই হচ্ছে কারণ আলোচনার টেবিলে যাচ্ছি কিন্তু সে আলোচনা সফলতার মুখ ধরছি না মনে হয় কোন চাপের মধ্যে পড়ে সরকার একটি সমান্তরের ফাঁকি দিকে যাচ্ছে আমরা ফ্যাসিবলের রাষ্ট্র পাঠাবো সংশোধনের জন্য এত রক্ত দিয়েছি এত জীবন দিয়েছি এখন যদি দুই মাস তিন মাস সংস্কার করার পর একটি দল বলে পরে হবে তাহলে এতদিন আমাদের কেন পরিশ্রম করলেন। দাবি পিয়ার মানতে হবে সত্তর ভাগ লোক সার্ভেতে বলেছে পিয়ারের পক্ষে কমিশনের একত্রিশ পিআর বলে না কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব পারে না আমরা চ্যালেঞ্জ দিচ্ছি জনগণ টিম পিআর পক্ষে আছে কি আছে জনগণ যদি মানে আর কেন আপনারা গণতন্ত্রে ভয় পাচ্ছেন কেন ভিত্তি দেয় বেশি শক্তি কাৰণতা মুক্ত কোরিটে একটি সুন্দর সরকার গঠন হয় তাহলে যারা খুৎত্রবাদী সরকার ব্রুট মেজরিটি নিয়ে আরেকটি ফ্যাসিবাদী হই উঠতে পারবে না তারাই বি আর চায় একটি সচ্চ গণতান্ত্রিক গণনির্বাচনের দিকে এগিয়ে যাওয়ার লক্ষ্যে দেশবাসীর যে আকাঙ্ক্ষা জমা আস্থামী সেই প্রচেষ্টায়ে আনন্দ করার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে আমরা যখন রাষ্ট্রপতির চেষ্টা চালাচ্ছিHttpContext Commission এ আমরা চেষ্টা চালাচ্ছি সরকারের সঙ্গে বিতিম থারুক যারা আছেন নির্বাচন কমিশনে সমরা সত রাজনৈতিক দলের চতুর্মুখীর চেষ্টার মধ্য দিয়ে জমা ইসলামী জামাই কেহ নির্বাচনের দিয়ে বাংলাদেশ এগিয়ে যান কিন্তু দুর্ভাগ্য হলো আমরা দেখতে পাচ্ছি একটি মহল রাজনৈতিক প্রভাব খাটিয়ে অথবা দুঃখজনকভাবে কোনো শক্তির কাছে প্রভাবের কাছে মাথা নতো করে সরকার নয় সিদ্ধান্ত পরমাণ কালিকপ্তি পক্ষ কখনো কখনো লেভেল প্লেন ফিল রক্ষা করতে পারছেন না আমরা দাবি করেছি জুলাই সনদের আইনি ভিত্তি নিয়ে তার ভিত্তিতে আগামী নির্বাচন হতে হবে এখন একটি দল বানার সৃষ্টি করে প্রতিমন্ডকতা সৃষ্টি করে বলছেন এই সাংবিধানিক সংস্কার এত সংস্কার নির্বাচনের আগে

গোপনীয়তা রক্ষা করে জুলাই ঘোষণার মধ্যে একটি বিশেষ মহলের চিন্তায় এই জুলাই ঘোষণার ড্রাফট করে সেখানে গণ আকাঙ্ক্ষার বিপরীত অনেক কিছু সম্পৃক্ত করা হয়েছিল আমরা যা সংশোধন করতে বলেছি তার পঁচিশ নম্বর অনুচ্ছেদে বলা হয়েছিল এর পরবর্তী সরকার এসে সংবিধানে এই সংস্কার এবং জুলাই সনদ বাস্তবায়ন করবে এটা গণ আকাঙ্ক্ষা নয় আমরা শুনুন আগামী আইনি ভিত্তি দিতে হবে এবং এই 89টি সাংবিধানিক এবং রাজনৈতিক কারণ সংস্কার আমরা এই ঐক্যমত পোষণ করেছি আর 20টির মধ্যে প্রায় 8টি নোট অফ ডিসেন্ট যারা নিয়েছেন বাকিতে আমরা একমত হয়েছি এই সংস্কারের বিষয়গুলোকে জুলাই সরাদ অন্তর্ভুক্ত করে এটাকে

जुडिशियारे प्रधानमंत्री इच्छा नियोग हो করতে পারছেন না জুলাই সনদের আইনের ভিত্তি দিন কনস্টিটিউশন অর্ডার জারি করুন গণভোট দিন ফ্যাসিবাদের দোষকদের রাজনীতি অকার্যকর করে তাদের কার্যক্রম স্থগিত করুন এবং আপনারা নির্বাচনের পূর্বে প্রতিশ্রুতি দিয়েছিলেন ভিন্ন মানবত বিরোধী অপরাধের অপরাধীদেরকে দৃশ্যমান বিচার এই নির্বাচনের আগেই জাতির সামনে দেখাতে হবে এculi হচ্ছে আপনারা পরিস্থিতি বাস্তব করতে হবে আপনি জানগণের কাছে পরিস্থিতি গর্দ্ধ আছেন তাই দেশবাসী কে আজকে বলবো অনেকে বলছেন যে আপনারা আলোচনায় আছেন আবার কেন আন্দোলনে যাচ্ছেন এটাই হচ্ছে কারণ আলোচনা টেবিলে যাচ্ছি কিন্তু সেই আলোচনা সফলতার মুখ না মনে হয় কোন চাপের মধ্যে পড়ে সরকার একটি বল করে ফাঁকি দিয়ে যাচ্ছে

बांग्लादेश ज़िंदाबाद जमाती ज़िंदाबाद